আসসালামু আলাইকুম, আমি ইমাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজ আমি আপনাদেরকে শোনাতে চলেছি আমাদের প্রিয় কথা সাহিত্যিকের লেখা ছোট গল্প নন্দিনী। আমি প্রতিদিন আপনাদেরকে এভাবে গল্প শুনিয়ে চলেছি। আপনারা গল্প শুনতে চাইলে এই চ্যানেলের সাথে থাকতে পারেন। কথা না বাড়িয়ে শুরু করছি আমার আজকের নিবেদন, হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প নন্দিনী। মজিদ বলল, চল তোকে একটা জায়গায় নিয়ে যাই। বেশ রাত হয়েছে, চারিদিকে ফিনফিনে কুয়াশা, দোকানপাট বন্ধ, হু হু করে ঠান্ডা হাওয়া বইছে। পাড়াগাঁর শহরগুলিতে আগে ভাগে শীত নামে। মজিদ বলল, পা চালিয়ে চল, শীত কম লাগবে। কোথায় যাবি? চল না দেখি, জরুরি কোনো কাজ তো তোর নেই নাকি আছে? না নেই। কিছুক্ষণের মধ্যেই বড় রাস্তা ছেড়ে ইট বিছানো সরু রাস্তায় এসে পড়লাম। শহর অনেক বদলে গেছে। আগে এখানে ডালের কারবারিরা বসত, এখন জায়গাটা ফাঁকা। পিছনেই ছিল কার্তিকের মডার্ন সেলুন। সেখানে দেখি একটা চায়ের স্টল। শীতে গুটিসুটি মেরে লোকজন চা খাচ্ছে। আমি বললাম, এক দফা চা খেয়ে নিবি নাকি মজিদ? হুম, দেরি হয়ে যাবে। শহরটা বদলে গেছে একেবারে। মহারাজের চপের দোকানটা এখনো আছে? আছে। হাঁটতে হাঁটতে ধর্মতলা পর্যন্ত চলে এলাম। ধর্মতলার গা ঘেঁষে গিয়েছে হাড়িখাল নদী। আমি আর মজিদ গোপনে সিগারেট টানার জন্য কতবার হাড়িখালের পাড়ে এসে বসেছি, কিন্তু এখন নদী টদী কিছু চোখে পড়ছে না। নদীটা কোথায় গেল রে মজিদ? হাড়িখাল এই দিকেই ছিল না? ওই তো নদী, সাবধানে আয়। একটা নর্দমার মতো আছে ওখানে। পা পিছলে পড়েই গিয়েছিলাম। সামলে উঠে দেখি নদী দেখা যাচ্ছে। আমরা নদীর বাঁধের উপর দাঁড়িয়ে আছি। সরু ফিতের মতো নদী অন্ধকারেও চিকমিক করছে। আগে এখানে একরকম উঁচু বাঁধ ছিল। নদীর ঢালু পাড়ে সর্ষের চাষ হতো। মজিদ চুপচাপ হাঁটছিল। আমি বললাম, আর দূর কত? ওই দেখা যাচ্ছে। কার বাড়ি? আয় না চুপচাপ, খুব সারপ্রাইজড হবি। একটি পুরনো ভাঙা দাঁড়ানের সামনে দুজনে থমকে দাঁড়ালাম। বাড়ির চারপাশ ঝোপঝাড়ে অন্ধকার হয়ে আছে। সামনের অপরিচ্ছন্ন উঠোনে চার পাঁচটা বড় বড় কাগজি লেবুর গাছ। লেবুর গন্ধের সঙ্গে খড় পোড়ানো গন্ধ এসে মিশেছে। অসংখ্য মশার পিনপিনে আওয়াজ। মজিদ খটখট করে কড়া নাড়তে লাগল। ভিতর থেকে মেয়েলি গলায় কেউ বলল, কে? মজিদ আরও জোরে কড়া নাড়তে লাগল। হারিকেন হাঁটতে একটা লম্বা রোগা মতো শ্যামলা মেয়ে দরজা খুলে দিল। মজিদ বলল, কাকে নিয়ে এসেছি দেখ।
আমি কয়েক পা এগিয়ে থমকে দাঁড়ালাম। মেয়েটি হাসি মুখে বলল, আপনি আমাকে চিনতে পেরেছেন তো? আমি নন্দিনী। আমি মাথা নাড়লাম। আপনি কবে দেশে ফিরেছেন? দু মাস হবে। এতদিন ঢাকায় ছিলাম, এখানে এসেছি গতকাল। মজিদ বিরক্ত হয়ে বলল, ভিতরে আয় না, ভিতরে এসে বস। ঘরের ভিতরটা বেশ গরম। একটি টেবিলে কাচের ফুলদানিতে গন্ধরাজ ফুল সাজানো, চৌকিতে ধবধবে সাদা চাদর বিছানো। ঘরের অন্য প্রান্তে প্রকাণ্ড একটা ইজি চেয়ার। মজিদ গায়ে লিয়ে ইজি চেয়ারে শুয়ে পড়ল। হালকা গলায় বলল, চিনি এনেছি, একটু চা বানাও। নন্দিনী হারিকেন দুলিয়ে চলে গেল। আমরা দুজন অন্ধকারে বসে রইলাম। মজিদ ফস করে বলল, সারপ্রাইজড হয়েছিস নাকি? হুম। কেমন দেখলি নন্দিনীকে? ভালো। শুধু ভালো? Is not she wonderful? আমি সে কথার জবাব না দিয়ে বললাম, এই বাড়িতে আর কে থাকে? সবাই থাকে। মানে? মজিদ কিছুক্ষণ চুপচাপ থেকে ঠান্ডা গলায় বলল, তুই একবার নন্দিনীকে প্রেমপত্র লিখেছিলি না? অনেকটা কবিতা টবিতা ছিল সেখানে, তাই না? আমি শুকনো গলায় বললাম, বাদ দে ওসব পুরন কথা। মজিদ টেনে টেনে হাসতে লাগল। পরের দশ মিনিট দুজনেই চুপ করে রইলাম। মজিদ একটির পর একটি সিগারেট টানতে লাগলো, মাঝে মাঝে হাসতে লাগলো আপন মনে। অনেকক্ষণ আপনাদের অন্ধকারে বসিয়ে রাখলাম। ঘরে একটা মোটে হারিকেন, কি যে করি। নন্দিনী চায়ের কাপ নামিয়ে রাখল। চিনি হয়েছে চায়ে? কাপে চুমুক দিয়ে মজিদ বিষম খেয়ে কাশতে লাগলো। আমি বললাম, আপনাদের এদিকে খুব হাওয়া তো? হুম, নদীর পাড়ে বাড়ি, হাওয়ার জন্য কুপি জ্বালানোই মুশকিল। ভিতর থেকে কে একজন ডাকল, বউ, ও বউ। নন্দিনী নিঃশব্দে উঠে গেল। আমি বললাম, তুই প্রায়ই আসিস সেখানে? আসি। ব্যাপার কিচ্ছু বুঝতে পারছি না। আমি চুপ করে রইলাম। মজিদ বলল, রাত হয়ে যাচ্ছে, এবার ফিরব। নন্দিনীকে কেমন দেখলি বল না শুনি। ভালোই, আগের মতোই, একটুও বদলায়নি। নন্দিনী আমাদের ঘাট পর্যন্ত এগিয়ে দিল। ততক্ষণে চাঁদ উঠে গেছে। ম্লান জ্যোৎস্নায় চারিদিক কেমন ভুতুড়ে মনে হচ্ছে। মজিদ বলল, যাই নন্দিনী। নন্দিনী কিছু বলল না। হারিকেন উঁচু করে বাঁধের উপর দাঁড়িয়ে রইল। আমরা ধর্মতলা পর্যন্ত নিঃশব্দে হাঁটলাম। একসময় মজিদ বলল, কলেজের ফেয়ারওয়েলে নন্দিনী কোন গানটা গেয়েছিল মনে আছে? না, মনে নেই।
আমার মেয়ে। মজিদ গুনগুন করে একটা গানের সুর ভাসতে থাকল। হঠাৎ থেমে গিয়ে বলল, জানিস, নন্দিনীকে আমি এ বাড়িতে এনে তুলেছিলাম। তাই নাকি? ওর বাবাকে তখন মিলিটারিরা মেরে ফেলেছে। সুরেশ্বরবাবুকে মিলিটারিরা মেরে ফেলেছে নাকি? মারবে না তো কি করবে? তুই কি যে কথা বলিস, মেরে তো সাফ করে ফেলেছে এদিকে। আমি বললাম, সুরেশ্বর বাবু একটা গাধা ছিলেন। কত বললাম মিলিটারি আসার আগেই পালান। না, পালাবেন না। একটা মাত্র মেয়ে সঙ্গে নিয়ে হুশ করে চলে যাবেন তা না। মজিদ একদলা থুতু ফেলে বলল, নন্দিনী তখন এসে উঠেছে হারুনদের বাসায়। হিন্দু মেয়েদের সে সময় কে জায়গা দেবে বল? কি যে মুশকিল হলো। কতজনের বাড়িতে গিয়ে হাত জোড় করে বলেছি, এই মেয়েটিকে একটু জায়গা দেবেন, এর বড় বিপদ। কেউ রাজি হলো না। শেষকালে আজিজ মাস্টার রাজি। আজিজ মাস্টারকে? এখানকার মিউনিসিপ্যালিটি স্কুলের টিচার। মজিদ একটা সিগারেট ধরালো, ঘন ঘন ধোঁয়া টেনে কাশতে লাগলো। আমি বললাম, পা চালিয়ে চল, বেশ রাত হয়েছে। মজিদ ঠান্ডা সুরে বলল, নন্দিনী আজিজ মাস্টারের কাছে কিছুতেই থাকতে চায়নি। বারবার বলেছে, আপনি তো ইন্ডিয়া যাবেন, আমাকে সঙ্গে নিয়ে যান, পায়ে পড়ি আপনার। আমি ধমক দিয়ে বলেছি, তুমি হিন্দু মেয়ে, মুসলমান ছেলের সঙ্গে যাবে? পথে ঘাটে গিজগিজ করছে মিলিটারি। নন্দিনী কি বলেছিল জানিস? কি আন্দাজ করতে পারিস কিছু? আমি কথা বলার আগে মজিদ চাপা গলায় বলল, নন্দিনী বলেছে, বেশ তাহলে আপনার বউ সেজে যায়, না হয় আপনি আমাকে বিয়ে করুন। মজিদ একদলা থুতু ফেলল। আমি বললাম, আজিজ খাঁ বুঝি বিয়ে করেছে একে? হ্যাঁ। আজিজ খাঁ কোথায়? তাকে তো দেখলাম না। ও শালাকে দেখবে কি করে? ও মুক্তিবাহিনীর হাতে মরেছে, দালাল ছিল শালা। হিন্দু মেয়েকে মুসলমান বানিয়ে বিয়ে করেছে, বুঝতে পারছিস না? আর নন্দিনী কিনা তার বাড়িতেই মাটি কামড়ে পড়ে রইল, হারামজাদি। আমি চুপ করে রইলাম। মজিদ দাঁড়িয়ে পড়ল। অকারণেই গড়া উঁচিয়ে বলল, মেয়ে মানুষের মুখে থুতু দেই, জোর করে তোকে বিয়ে করেছে, আর তুই কিনা ছি ছি। দুজনে বাঁধ ছেড়ে শহরের প্রান্তে পথে উঠে এলাম। বড় রাস্তাটা বটগাছ পর্যন্ত গিয়ে বেঁকে গেছে ডান দিকে। এইদিকেই সুরেশ্বর বাবুর বাড়ি ছিল। আমি আর মজিদ সেই বাড়ির সামনে শুধুমাত্র নন্দিনীকে এক নজর দেখবার জন্য ঘুরঘুর করতাম। কোনো কোনো দিন সুরেশ্বর বাবু অমায়িক ভঙ্গিতে ডাকতেন, আরে আরে তোমরা যে, এসো চা খেয়ে যাবে। মজিদ হাতের সিগারেট কায়দা করে লুকিয়ে বলতো, আর একদিন আসবো কাকা। মজিদ নিঃশব্দে হাঁটছিল। আমি ডাকলাম, এই মজিদ। কি?